দো সালাম জহর লাগিয়া সবুজ গুমবুজ দেখো রে চাহিয়া ইয়া আইউ হাল মুশতক না বিন নুরি জামালি ইয়া কউসাইনি মাহবুব রব্বিল মাশরিকাইনি ইয়া আইউ হাল মুশতক না বিন নুরি জামালি আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওমান মান ওয়ালাহু সম্মানিত দর্শক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাদিস বিষয়ক দরসুল হাদিসের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মোবারকবাদ বানাচ্ছি গত পর্বে আমরা হাদিসে জিব্রিল বা জিব্রাহামের হাদিস আলোচনা শুরু করেছিলাম আমরা দেখেছিলাম জিব্রাইস্লাম মানুষের বেশ ধরে রসুল্লা সাল্লা কাছে এসে কিছু প্রশ্ন করেন এই প্রশ্নের প্রথম প্রশ্ন ছিল ইয়া রসুল্লাহ আকবরিনী আনিল ইসলাম আকবরিনী আনিল ইসলাম মাল ইসলাম ইয়া রসুল্ল আমাকে ইসলাম সম্পর্কে জানান ইসলাম কি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন ইসলাম হল যে তুমি আল্লাহর এবাদত করবে তার সাথে কারো শরিক করবে না তা আবদাল্লাহ অলাহ তুঃসেকা বিহি সাইয়া অন্য বর্ণনায় আল্লাহ ইলাহ ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শরিক আল্লাহ ও আন্না মুহাম্মাদান আব্দুহু আব্দু হুয়ার তা আমরা প্রথম পর্বটা শেষ করেছি অর্থাৎ ইমানের শাহাদতের দুটো দিক একটা হলো আল্লাহর তাওহিদের লা শরিক তার কোনো শরিক নেই এই সাক্ষ্য দেওয়া আর দ্বিতীয়টা হলো রাসুল্লাহ সাল আলি আসাল্লামের রিসালাতের সাক্ষ্য দেওয়া প্রথমটা আমরা গত পর্বে আলোচনা করেছি যে আল্লাহ আমাদের একমাত্র মাহবুদ আমাদের এবাদত যত রকমের এবাদত আছে সব একমাত্র আল্লাহর জন্যই হবে আর মোহাম্মদ রসুল্লাহ তার ব্যাপারে আমাদের সাক্ষ্য হলো যে তিনি আল্লাহ রাসুল তিনি আল্লাহর বান্দা এবং রাসুল ইমানের সাথে বান্দা ইমানটাকে সংযোগ করা হয়েছে কারণ আমাদের আগে ইসলাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের উম্মতের আগে যত উম্মত ছিল ইহুদি খ্রিস্টান অন্যান্য ধর্মের অনুসারীরা তারা তাদের নবীদেরকে আল্লাহর সাথে সম্পর্কিত মনে করে শিরিক করে ফেলেছে কিভাবে যখন কোনো নবী যখন কোনো অলি যখন কোনো নেককার মানুষ মৃত্যুবরণ করেন তখন তাদের অনুসারীরা তাদের ব্যাপারে উচ্চ ধারণা পোষণ করে তারা বিশ্বাস করে চিন্তা করে তিনি বোধহয় ঈশ্বরের বা স্রষ্টার কোনো অংশ তার সাথে সম্পৃক্ত তার ভিতরে ডিভাইনিটি আছে আর এই ডিভাইনিটি আছে চিন্তা করে তাকে ডাকতে থাকেন তাকে হয়তো সাজদা করতে থাকেন তার ভিতরে অলৌকিক ক্ষমতা আছে বলে বিশ্বাস করেন মুসলমানগণ যেন এই শিরকে না পতিত হয় এই জন্য আমাদের ইমানের সাথে দুটো বিষয় একটা হলো রসুল্লাহ রসোল্লাহ আল্লাহর বান্দা তিনি আল্লাহর মখলুক আল্লাহর সৃষ্ট বান্দা মানে আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছেন যারা আল্লাহর এবাদত করে তিনি মখলুক অন্যান্য মখলুকের মতোই মাখলুক আর এই বিষয়টা আল্লাহ কোরআন বিভিন্ন জায়গায় বারবার করে বলে দিয়েছেন কুল আনা তুমি বলে দাও আমি তোমাদের মতোই মানুষ বান্দা আমি একজন মানুষ রাসুল তোমাদের মতো মানুষ মানেই তোমাদের মতো কর্মে নয় অর্থাৎ সৃষ্টিতে আমি তোমাদের মতো কিন্তু আমার কাছে ওহি আসে কর্মে আমি অতুলনীয় ওহিতে আমি অসামান্য কিন্তু প্রকৃতিগতভাবে সৃষ্টিতে আমি তোমাদের মতো রক্ত মানুষ এই যে আল্লাহর মাখলুক তিনি তিনি আল্লাহর বান্দা তার ভিতরে কোনো ঐশ্বরিক ডিভাইনিটি নেই উলুহিয়ত নেই রুবের ক্ষমতা নেই এইটা আমাদের ইমানে গাঢ় করার জন্য শাহাদাতের সাথে সংযোগ করা হয়েছে আবদুহু ওয়া রাসুলহু তিনি আল্লাহর বান্দা এবং তার রাসুল তাকে রাসুল সাক্ষ্য দেওয়ার অর্থটা কি তাকে রাসুল সাক্ষ্য দেওয়ার অর্থ হল যে আমাদের কয়েকটা বিষয়ে বিশ্বাস করতে হবে আমরা পরবর্তী কোনো পর্ব ইনশাআল্লাহ ইমান বিষয়ে আরও আলোচনা করবো মুহাম্মাদান আব্দুহু আর রাসুল মুহাম্মাদান মোহাম্মদান রসুল উল্লাহ এই বিশ্বাসের অর্থ হলো প্রথমত যে আল্লাহ মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে তার প্রেরিত মনোনীত রাসুল হিসেবে প্রেরণ করেছেন দ্বিতীয়ত তিনি আল্লাহর পক্ষ থেকে সম্পূর্ণ রিসালাত আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন কোনো কিছু গোপন করেননি গোপন রাখেননি তৃতীয়ত তার প্রতিটি কথা সত্য তিনি যেটা আমাদেরকে দিয়েছেন কোরআনের মাধ্যমে যেটা সাহাদিসের মাধ্যমে প্রতিটি বিষয় সত্য যদি কেউ তার কোনো কথায় সন্দেহ করে তার দেওয়া কোনো বিধানে সন্দেহ করে তাহলে তার রাসুলের বিশ্বাসটা হবে না চতুর্থত আল্লাহর জান্নাত পাওয়ার জন্য তিনি একমাত্র পথ যদি কেউ নামাজ পালাম আদায় করেন সব পালন করেন কিন্তু মনে করেন যে রাসুল্লা সাল্লা যে শিক্ষা দিয়েছেন যে দিন দিয়েছেন তার রেসালতের দায়িত্ব হিসেবে যেটা আমাদেরকে দিয়েছেন তার বাইরে তার ব্যতিক্রম কাজ করেও জান্নাত পাওয়া যায় তাহলে পরে ওই ব্যক্তি মুসলমান বলে গণ্য হবেন না এটা দুভাবে হতে পারে কখনো আমরা মনে করি না বুঝে মনে করি সব ধর্মের মানুষই তো আল্লাহরই ডাকে সব ধর্মই ঠিক এটা ইসলামী বিশ্বাস অনুযায়ী সম্পূর্ণ কুফুরি বিশ্বাস ইসলাম সকল ধর্মের অনুসারীদের ধর্মীয় স্বাধীনতা দিয়েছে কিন্তু আমরা বিশ্বাস করি যে একমাত্র মোহাম্মদ রসোলা সাল্লামের ইত্তেবা অনুসরণের বাইরে কোনো ব্যক্তি জান্নাত পেতে পারে না কোরআন এটাই বলেছে কেউ যদি মনে করে সব ধর্ম ঠিক তিনি হয় মিথ্যাবাদী অথবা তিনি পাগল সব ধর্ম যদি ঠিক হয় তাহলে পরবর্তী নবীদেরকে সবচেয়ে বেশি অপমান করা হয় যে আগের একটা ঠিক থাকতে পরে আবার উনি নতুন নিয়ে আসলেন কেন সব ধর্ম মূলত ঠিক ছিল কিন্তু অনুসারীরা যখন সেগুলোকে বিকৃত করেছেন আল্লাহর পথে চলার পথে বিঘ্ন ঘটিয়েছেন তখন আল্লাহ আবার পরবর্তী নবী রসুলের মাধ্যমে সঠিক শরিয়তকে দিয়েছেন আর আল্লাহ এর জন্য কোরআন কারিবে বলেছেন অমায়াবতাক ইসলামে ইসলামের দিন আন পালা ইয়কবালা মিনহু অহুয়াফিল আখেরাতে মিনাল খাসিরিন যদি কেউ ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ করে আল্লাহ সেটা তার থেকে গ্রহণ করবেন না আখেরাতে তাকে ধ্বংসগ্রস্ত হতে হবে ইসলাম সকল ধর্মের অনুসারীদের ধর্মীয় স্বাধীনতা দিয়েছে তারা তাদের ধর্ম পালন করবেন মুসলমানরা তাদের ধর্মীয় অধিকার প্রতিষ্ঠা করবে কিন্তু মোমেন বিশ্বাস করে একমাত্র মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আসলামের অনুসরণ মোহাম্মদ সাল্লাহ আসলামের তরিকার বাইরে চল কোনো নাজাত মিলতে পারে না আর এ ব্যাপারে আল্লাহ তালা কোরআন করিমে অন্যত্র বলেছেন কুল ইং কুন্তুম আল্লাহ ফত্তবে তোমরা যদি আল্লাহর মহব্বত করে থাকো আল্লাহর আশেখ হয়ে থাকো আল্লাহর জান্নাত পেতে চাও তবে অবশ্যই একমাত্র মোহাম্মদ সাল্লাহ সাল্লামের অনুসরণের মাধ্যমে সেটা পাওয়া সম্ভব তোমরা যদি মোহাম্মদ সাল্লাহাম অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেবেন এর আরেকটা দিক আছে কেউ যদি মনে করে যে মোহাম্মদ রসোল্লা সাল্লাহ আমি নবী মানি তার দিন মানি কিন্তু আমার জন্য তার দিন মানার জরুরত নেই আমি ইমান এবং আমলে এমন পর্যায়ে পৌঁছে গেছি যে আমি শরীয়ত বা নরসাল্লাহ সাল্লামের দিন না মেনেও আল্লাহর অলি হয়ে গেছি যেমন নামাজ আমার পড়া লাগে না নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লেই হয় বা নামাজ আমি বাতেনে পড়ি এই ধরনের কথা যারা বিশ্বাস করেন তারাও একই রকম অমুসলমান কাফের বলে গণ্য হবেন কারণ তিনি মোহাম্মদ সাল্লাহাম রিসালাতে বিশ্বাস করেননি মোহাম্মদ সাল্লাহ আসাল্লাম মৃত্যু পর্যন্ত সাল্লা আদায় করে গিয়েছেন তিনি আল্লাহর সর্বোচ্চ মারেফত অর্জনের পরও নিয়মিত পাঁচ সালাত আদায় করেছেন সালাত আদায় করতে বলেছেন মৃত্যুর সময় সালাত আদায় নির্দেশ দিয়েছেন তিনি অসুস্থ অবস্থায় মানুষের কাঁধে ভর দিয়ে সালাত আদায় করতে গিয়েছেন কাদের সালাত বাদ দিয়ে শরিয়াত বাদ দিয়ে কোনো কিছু কম করে আল্লাহর অলি হওয়া যায় জান্নাত পাওয়া যায় এরকম বিশ্বাসটাই কুফুর কারণ এতে রসল সাল্লাম রিসালতের বিশ্বাস থাকে না এখানে আর ভুল আমরা করে ফেলি অনেক সময় ভালো মুসলমানরাও সেটা হলো রসুল্লাহ সাল্লাহ আসলামের তরিকাকে চূড়ান্ত মনে না করা লা ইলাহ ইল্লাল্লাহ এবং মোহাম্মদ রসুল্লাহ এই যে সাক্ষ্য দুটো বাক্যের সাক্ষ্য আমরা দিলাম এই দুটো বাক্যের সাক্ষ্যের মূল প্রকৃতি হলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম কোন ছাড়া কোনো মুর্শিদ নেই আমাদের মাবুদ একমাত্র আল্লাহ এবং আমাদের মুর্শিদ একমাত্র মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আসলাম আমরা এবাদত করব একমাত্র আল্লাহর এবং এবাদতে তরিক কাটা নেব একমাত্র মোহাম্মদ সাল আলী ওয়াসাল্লাম থেকে দর্শক আমরা ছোট্ট একটু বিরতিতে যাচ্ছি বিরতির পরে আমরা বাকি কথাগুলো আলোচনা করব ইনশাআল্লাহ আমাদের সাথেই ততক্ষণ থাকুন দর্শক ফিরে এলাম বিরতির পর আমরা যেটা আলোচনা করছিলাম যে লা ইলাহ ইল্লাহু এবং মোহাম্মদ রসোল্লাহ এই দুটো সাক্ষের মূল কথা হলো যে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই আর মোহাম্মদ সাল আলী সাল্লাম ছাড়া কোনো মুর্শিদ নেই এবাদতটা হবে একমাত্র আল্লাহর এবং এবাদতের তরিকাটা হবে একমাত্র মোহাম্মদ সাল্লাহ সাল্লাম থেকে এর অর্থ কি অর্থ হলো যে আমরা আল্লাহকে খুশি করতে যে কাজগুলো করি নামাজ আদায় করে রোজা জিকি রজিফা যেটাই আল্লাহকে খুশি করতে আল্লাহ রহমত বরকত পেতে আখের হাতে নাজাদ পেতে যে কর্মটাই আমরা করি না কেন এটার নাম হলো এবাদত এটা একমাত্র আল্লাহর জন্য হবে আর এই এবাদতটা কিভাবে করলে আল্লাহ কবুল করবেন কিভাবে করলে আল্লাহ শান্তি দেবেন কিভাবে করলে আল্লাহ গুনামাফ করবেন কিভাবে কাজ করলে আখের শান্তি পাওয়া যাবে এই পদ্ধতি তরিকা একমাত্র তিনি মোহাম্মদ সাল আলি সাল্লামকে জানিয়েছেন তাকে রসুল বিশ্বাস করার অর্থ হলো এটা যে কিভাবে এবাদত করলে আল্লাহ কবুল করবেন এই তরিকা পদ্ধতিটা তিনি সাল্লাহ সাল্লামকে জানিয়েছেন কাজেই এবাদতটা হবে একমাত্র আল্লাহর তরিকাটা হবে একমাত্র মোহাম্মদ সাল আলী আসসালামের আর এই বিষয়ে আমরা অনেক রকমের ভুল করি একটা ভুল মারাত্মক সেটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করি সকল দর্শকের আজকাল আমাদের সমাজে বাংলাদেশের সমাজে খ্রিস্টান মিশনারিগণ মুসলমানদেরকে খ্রিস্টান করছেন অদ্ভুতভাবে যে আমরা ইসাই মুসলমান আমরা মুসলমান আমরা তরিকা নেব ইসাই মুসলমানরা যেমন অনেক তরিকা নেয় চিস্তিয়া কাদেরিয়া নকশা বানিয়া মুজাদ্দে দিয়া অমোক তরিকা অমোক পীরের তরিকা অমুক দরবারের তরিকা আমরা ওরকম ইসাই তরিকা নেব আমরা উম্মতে মোহাম্মাদি আমরা মুসলমান আমরা কালেমা পড়ব সব ঠিক আছে কিন্তু তরিকাটা নেব মহাম্ম ইসা থেকে এই যেভাবে মুসলমানদেরকে সম্পূর্ণ মুরতাত করে ফেলছেন এই মুরতাত করার প্রথম যে দরজা আমরা খুলেছি সেটা হলো আমরা তরিকাগুলোকে বিভিন্ন নামে দিছি আমরা যদি বুঝতাম যে আমাদের নাজাতের তরিকা একটাই মোহাম্মদ রসোল্লাহ সালামের তরিকা বাকি যারা পীর মাসে আলেম ইমাম তারা অবশ্যই তাদের গুরুত্ব আছে তারা আমাদের উস্তাদ তারা মোহাম্মদের তরিকা আমাদেরকে শিক্ষা দেবেন তরিকা মোহাম্মদের উস্তাদ তারা যেমন আমরা খুব সহজ এটা বুঝতে পারি একটা বিশাল জামাতে সালাত আদায় হচ্ছে লক্ষ লক্ষ মানুষ আছে ইমাম কিন্তু একজনই থাকেন মুকাব্বির অনেক হতে পারেন মুকাব্বিরের দায়িত্ব হলো ইমামের কথাটাকে মুক্তাদিদের পৌঁছে দেওয়া ঠিক এই মুসলিম উম্মার ইমাম একমাত্র মোহাম্মদ রসোল্লা সাল্লাম আমাদের মুর্শিদ একমাত্র মোহাম্মদ রসোল্লা সাল্লাম আমাদের তরিকা একমাত্র মোহাম্মদ সাল্লাহ আলী ইসলামের তরিকা তবে এই তরিকা বুঝার জন্য মোহাম্মদ সাল্লাহ আসলামের তরিকাটা জানার জন্য আলে মোলামা পীর মাসায়কদের সহযোগিতা নিতে হয় আমরা এখানে ভুল করে খ্রিস্টান মিশনারিদের জন্য একটা দরজা খুলে দিয়েছি তারা মুসলমানদেরকে আনপড় মুসলমানদেরকে গোমরা করে ফেলছে অথচ আল্লাহ কোরআন করিমে খুব স্পষ্ট করে বলেছেন যে আল্লাহ হত্যাবে তোমরা আল্লাহর দয়া মায়া মহব্বত পেতে গেলে একমাত্র মোহাম্মদ সাল্লা সাল্লামের তরিকা অনুসরণ করতে হবে এর বাইরে কোনো তরিকা অনুসরণ করলে নাজাদ পাওয়া যায় না আল্লাহ কোরআন করিম অন্যত্র বলেছেন

এটাকে তারা সর্বান্তকরণে মেনে নেবে পালন করবে এবং অন্তরে কোনো আপত্তিও থাকবে না আল্লাহ রসুল ইসালামের সুন্নতের বাইরে কোনো ইঞ্জিল তওরাত কিতাব অন্য ধর্মগ্রন্থ অন্য ব্যক্তি দর্শনের ভিতরে মুক্তির দিশা থাকতে পারে সত্য থাকতে পারে একটু খুঁজে দেখি এই চিন্তাও যদি মনে থাকে তাহলেও ওই ব্যক্তি মুমেন হতে পারবে না এজন্যই আমাদের খুব ভালো করে বুঝতে হবে যে আমরা এবাদত করব একমাত্র আল্লাহর এবং এই এবাদতের তরিকাটা একমাত্র মোহাম্মদ সাল্লাস্লামে তবে এখানে আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে আমরা রসুল্লাহ সাল্লাহ আলী আসসালামের ছাড়াও যে সমস্ত তরিকা ইত্যাদি রয়েছে এগুলো কি এগুলো হলো রসুল্লাহ সাল্লামের তরিকা জানার পদ্ধতি মাত্র এর সব উদ্দেশ্য একমাত্র রসুল্লাহ সাল্লামের সুন্নত এই জন্য সব কিছুকে বিচার করতে হবে রসল্লাহ সাল্লামকে দিয়ে রসুল্লাহ সাল্লামকে বাদ দেওয়া যাবে না কাজে কখনো যদি আমরা মনের ভিতরে এমন কথা আসে কিছু কি নবীতরিকায় হয় নবীর মতো কি আর চলা যায় আমাদের বর্তমান আমরা মতো চলতে পারি সব কি নবী তরিকায় হয় এই ধরনের কথা মনে আসলেই কিন্তু আমরা বেঈমান হয়ে যাবো না অজুবিল্লাহ আমাদের এবাদত অবশ্যই সব কিছু নবীত হবে দুনিয়ার জাগতিক কাজকর্ম যেটা আমরা আল্লাহকে খুশি করার জন্য করি না বাধ্য হয়ে মানুষ হিসেবে করি এটা নবীর তরিকার বাইরেও হতে পারে যতক্ষণ নবীজির অনুমতি রয়েছে এখানে একটা বাউন্ডারি দিয়েছেন রসোল্লা একটা হলো জায়েজ একটা হলো সূন্যত রসল্লাহাম যেটা যেভাবে করেছেন ওটা ওইভাবে করা যেটা করেন উনি নিষেধ সেটা জায়েজ দুনিয়ার প্রয়োজনে জায়েজ কাজ করা যায় যেটা নবীজি করেননি জাগতিক প্রয়োজনে আমরা হজে যাব প্লেনে চড়ে যাব বা বাসে চড়বো লাইট ফ্যান লাগাবো এগুলো আমরা কোনোটাই আল্লাহকে খুশি করতে করি না বাধ্য হয়ে করি এবং এটা রসুল্লাহাম আমাদের জন্য জায়েজ করেছেন হারাম না হলে করা যাবে কিন্তু আল্লাহকে খুশি করব সাজদা করব ইবাদত করব জিকির করব এগুলো অবশ্যই নবীজির তরিকায় হতে হবে তা না হলে তাকে রাসুল মানাটাই তো আর হলো না তাকে রাসুল মানার অর্থই যে আল্লাহকে খুশি করার পথটা আমরা একমাত্র তার থেকে নেব কাজে কখনোই যেন আমাদের ভিতরে এই কথা মনে না আসে স্বভাবের জন্য জান্নাত কামায়ের জন্য বরকতের জন্য বেলায়াতের জন্য রাসুল্লাহ তরিকার বাইরে যাওয়ার কোনো প্রয়োজন আছে বা যাওয়া সম্ভব অথবা সব কিছু তরিকায় করা সম্ভব নয় আরও কিছু জিনিস বানানোর দরকার আছে এই রকম চিন্তা করার সঙ্গে সঙ্গে আমাদের রিসালাতের ইমান না নষ্ট হয়ে যাবে আল্লাহ তালা আমাদের হেফাজত করুন তাহলে আমরা ইমানের প্রথম বিষয়টা বুঝলাম ইসলামের প্রথম রুকুনটা বুঝতে পারলাম যে আল্লাহর ইবাদত করতে হবে শরিক করা যাবে না আল্লাহকে একমাত্র মাহবুদ হিসেবে সাক্ষ্য দিতে হবে তার সাথে কোনো শরিক করা যাবে না আর মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আল্লাহর বান্দা এবং আল্লাহ রাসুল হিসেবে সাক্ষ্য দিতে হবে আর এভাবেই আমরা ইসলামের প্রথম রোকনটা পালন করতে পারব এরপরে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন ও আন্তকি মা সলাহ সলাদ কায়েম করবে সলাদ শব্দটার অর্থ হলো দোয়া আর কায়েম করার অর্থ বিভিন্ন রকমের কোনো কিছুকে সোজা করা দাঁড় করানো সুষ্ঠুভাবে পালন করা এগুলোকে কায়েম করা সালাদ দোয়া তবে সকল দোয়াই সালাত নয় আরবিতে পারিভাষিক সকল দোয়াকে সালাত বলা যায় তার জন্য দোয়া করো আবার আমরা যে রসুল্লাহ আলি সাল্লামের জন্য দরুদ পড়ি ওটাও কিন্তু আরবিতে সালাত বলা হয় সালাত অর্থ আমরা বাংলায় যেটাকে নামাজ বলি সালাত অর্থ আমরা বাংলায় যেটাকে দরুদ বলি সালাত অর্থ যেটাকে আমরা দোয়া বলি নামাজ ফার্সি শব্দ দরুদ ফার্সি শব্দ নামাজ শব্দটা সংস্কৃতি থেকে এসেছে ফার্সি থেকে এসেছে আমরা যারা জানি অনেকে হয়তো জানি যে সালামের ছেলে ইয়াফেস হাম সাম ইরানের এলাকায় বসবাস করতেন ইয়াফেসের আউলাদদের একটা গ্রুপ ভারতে চলে আসে একটা গ্রুপ ইউরোপে চলে যায় এই জন্য ভারতের আর্যদের ভাষা ইউরোপের ভাষা এবং ইরানের প্রাচীন ভাষার একদম রুটগুলো সব এক যেমন মাতা মাদার মাতৃ পিতা পেদার ইত্যাদি ঠিক তেমনই একটা শব্দ হলো নামাজ নামাজ এর অর্থ হলো হওয়া বিনত হওয়া আমরা জানি অনেক সময় নমস্কার শব্দটা আমাদের বাংলায় পরিচিত বিনত হওয়া বিনম্র হওয়া ঠিক এই একই শব্দ থেকে নামাজ শব্দটা এসেছে ইরানের মানুষেরা যখন মুসলমান হলেন ইসলাম গ্রহণ করলেন দলে দলে তারা তাদের ফার্সি ভাষাটাকে ইসলামের সাথে মিশিয়ে ইসলামাইজড করে ফেললেন ইসলামীকরণ করে ফেললেন এজন্য তাদের এবাদত বন্দেগিগুলো ফার্সিতে ব্যবহার করা শুরু করলেন আমাদের দেশে ভারতীয় উপমহাদেশে দিনের দাওয়াত নিয়ে এসেছিলেন এই ইরানের মুসলমানরাই আর এজন্যই আমাদের মুসলমানদের বাংলাদেশ ভারত পাকিস্তানের মুসলমানদের পরিভাষার ভিতরে ধর্মীয় পরিভাষার ভিতরে ফার্সি শব্দ ব্যাপক তার একটা হলো নামাজ নামাজ আর সালাত মূলত অর্থের দিক থেকে এক নয় নামাজ মানে নত হওয়া আর সালাত মানে প্রার্থনা দোয়া সালাত ইসলামী শরিয়তের পরিভাষায় বিশেষ পদ্ধতিতে দাঁড়িয়ে বসে রুখ করে সেজদা করে আল্লাহর প্রশংসা গুণকীর্তন করা এবং তার কাছে দোয়া করা এই সালাতের প্রকৃতি কি সালাত কায়েম বলতে কি বোঝানো হয় কিভাবে সালাত কায়েম করার মাধ্যমে আমরা ইসলামের দ্বিতীয় রোকন আদায় করব এটা ইনশাআল্লাহ আমরা পরবর্তী পর্বে আলোচনা করব ততদিন ততক্ষণ আমাদেরকে সুস্থ রাখেন ইমানের উপরে রাখেন অমাত ফিকিল্লা বি আল্লাহ মাসাল আল্লাহ আসসালামু আলাইকুম ও রহমাতি في الأسماء وصل على نفسي محمد في النفوس وصل على اسم محمد في الأسماء وصل على نفسي محمد في النفوس